কি ভাই এটা?
ভাই, একটু দেখেন তো ভাই, এটা কি? আমি তো ভাই পড়তারি না ইংলিশ লেখা।
বাহিরের একটা খামের মতো দেখা যায়, বাহিরের একটা কাগজ আর কি।
ভাই, একটু দেখে দিন তো।
ভিতরে কি? আরেকটা প্যাকেট দেখা যায়।
তো হালাই দেবেন গা?
না, না, এটার মধ্যে একটা কি জানি দেখা যায়।
ভাই।
ও।
ভাই, কি এটা ভাই?
দেখতেছি, দাঁড়ান একটু ভালো করে।
পড়েছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সমস্যা নাই, আমি উঠাইতেছি।
কি ভাই, এনে এটা আছে ভাই?
ভাই।
কি লেখা ভাই?
আর এটা হইলো যে তামা আছে না, তামা?
হ্যাঁ।
তামা।
তামা?
হ্যাঁ।
ও, তো দিলেন ভাই, আমার পোলাপানে খেলতাম ভাই।
হ্যাঁ? আপনি তামা দিয়ে কি করবেন?
আমার পোলাপান আছে, ছোট ছোট পোলাপান আছে, খেলতাম।
আরে মিয়া, এই তামা দিয়ে পোলাপান খেলে?
চারটা না?
হ্যাঁ, হ্যাঁ, চারটা।
খেলবো, ছোট পোলাপান, এটা খালি পয়সা পয়সা করে না। আমি দেন নে ভাই।
পয়সা পয়সা করে?
খালি পয়সা পয়সা করে ভাই।
পয়সা দিয়ে, এই তামার পয়সা দিয়ে কি করবেন? এটা আমি লয়ে যাই গা। আমি লয়ে যাই গা, কারণ হইলো এটি আমি তামা দিয়া দুটা তাবিজ বানাবো।
না ভাই, এটা আমি দিতাম না ভাই, এটা আমার পোলাপানে খেলবো।
হ্যাঁ?
এটা আমার পোলাপানে খেলবো।
হুন্না, হুন্না, হুন্না যান।
কি ভাই? সুন্দর আছে ভাই, পোলাপানে খেলতে।
সুন্দর দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, ই করেন, আপনি যখন পাইছেন, এটা কিন্তু আমার সামনেই পড়ছিল, কিন্তু আপনি, আমি গাড়িতে নামতে নামতে আপনি আগে ধরে লাইছেন।
আমি পাইছি কিন্তু ভাই।
হ্যাঁ, পাইছেন আপনি, এটা আমি স্বীকার। আচ্ছা, এই আমি আপনার 2000 টাকা দেই, দিয়ে দেন, পোলাপানে মজা টজা কিনা দিয়ে।
2000 টাকা?
হ্যাঁ, হ্যাঁ, 2000 টাকা।
না ভাই, আমি এ দিয়ে আমার পোলাপানে দিব না।
শুনেন, শুনেন ভাই, শুনেন। আরে, এইটা চারটা তামা, এই তামাটি দিয়ে আপনি পোলাপানে খেলতে দেবেন, ওর সাথে আমি 2000 টাকা দিতেছি, দিয়ে যান।
না ভাই, এটা আমার পোলাপানে দেখলে খুব খুশি হবে, আমি 2000 টাকা বেচতাম না।
আচ্ছা, ঠিক আছে, 5000 টাকা দিয়ে যান।
5000 টাকা?
হ্যাঁ, পাঁচ। আরে, আমি তাবিজ বানাবো, এর লেগে দরকার আমার।
না ভাই, আমার এটা লাগবে, আমি
বেচতাম দিতেন না। শুনেন, শুনেন ভাই, শুনেন।
ভাই, এটা আমি পোলাপানে
হুইনা যান, হুইনা যান। দেখি জিনিসটা আমি আরেকটু দেখি। নিতাম না, আপনি, না, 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 আমি আপনার নিমুকে। আচ্ছা ভাই।
হ্যাঁ।
আপনি যদি নষ্ট করে লাইবেন, পোলাপানের খেলতে দিয়ে দিবেন। আচ্ছা, আমি আপনার 10,000 টাকাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
10,000 টাকা ভাই?
হ্যাঁ, 10,000 টাকা দিই, আপনি পোলাপানের কাপড় চোপড় এটা সেটা কিনা দিয়েন।
ভাই,
এটা আমি লয়ে যাই, আমি তাবিজ বানাবো তো।
তাবিজ বানাবেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো দিন। আমি মেলা দিন চলতাম 10,000 টাকা দিয়ে, গরিব মানুষ।
হ্যাঁ, এই নেন।
10,000 টাকা আছে না?
গোনন লাগতো না, এটা আমি ওই একটা কাজে রওনা হয়েছিলাম 10,000 টাকা লইয়া। ফুল 10,000-ই আছে ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ, ভাই।
আচ্ছা, এই শুনেন। এই কারোর লগে আলাপ টালাপ করেন না, হ্যাঁ?
না, কইতাম না, কিল্লে কইতাম না, কইলে পরে আবার আমার টেহা নিবো গা।
আচ্ছা। যাক, একটা বাম্পার বুঝি মাইরা দিলাম, কারণ এই কাগজটা এবার আমি একটু ভালো করে দেখি। এখানে চারটা স্বর্ণের বিস্কিট পাঠাইলাম, এগুলা দিয়া আমার ছোট মেয়ের জন্য একটা স্বর্ণের চেন বানাবা, বড় মেয়েটারে নুপুর বানাইয়া দিবা। তার মানে বিদেশ থেকে পাঠাইছে, হ্যাঁ, কিন্তু অরিজিনাল 22 ক্যারেট, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে। তাড়াতাড়ি যাইগা, লোক সোজা, আবার কারোর কয়ে দিলে পরে আরেক। এই, এই, লালু।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
কি অবস্থা তোর, ব্যবসা বাণিজ্য কেমন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাইতেছে। আপনার খবর বলেন।
দোকান খুলস নাই আজকে?
দোকান খুলছিলাম, বৃষ্টি লাগে খুলি নাই।
এই দিন দোকানে যা দেখলাম, তোর দোকানে যেই স্বর্ণের মাল, আরে বাবা রে বাবা।
কি করবো, সব কাস্টমারের।
ও আচ্ছা, আচ্ছা।
অনেকগুলা রেগে গেছে, কাজ করতে হয়।
আচ্ছা, আমার একটা জিনিস একটু দেখতে দে তো।
কি?
তুই যেহেতু স্বর্ণ সম্বন্ধে বুঝস, তোর জুয়েলারির দোকান আছে, এই যে দেখ, এটি কেমন, 1 নাম্বার 22 ক্যারেট নাকি 21 ক্যারেট?
কই থেকে আনছেন এগুলা?
এগুলা আমি ওই বাইরের থেকে পাঠাইছে, বিদেশ থেকে।
বিদেশ থেকে পাঠাইছে?
হ্যাঁ, আমার যে মেয়ের জামাই পাঠাইছে।
এনে তো ঠিকই আছে, কিন্তু জিনিসগুলা তো 1 নাম্বার মনে হইতেছে না, এটা তো 2 নাম্বার।
হ্যাঁ?
এগুলো তো 2 নাম্বার।
2 নাম্বার মানে?
হ্যাঁ, এগুলো তো কোনো স্বর্ণই না।
স্বর্ণ না?
স্বর্ণ না।
আরে কি কর? এই জন্য লিখে দিছে 10 যে চারটি স্বর্ণের বিস্কিট পাঠাইলাম, এগুলা দিয়া নুপুর বানাইবা, গলার চেন বানাইবা ছোট মেয়ের।
হ্যাঁ, এনে তো ঠিকই লেখছে, কিন্তু জিনিসগুলো তো 1 নাম্বার না। আপনার বিশ্বাস হয় না আমার কথা?
আরে কস কি?
দাঁড়ান, আমি আপনারে এখনই প্রমাণ দিতেছি। এগুলো তো অরিজিনাল না, আপনারে কইলাম। দেখছেন, এই যে দেখেন আপনার স্বর্ণ, দেখছেন? এই যে দেখেন, দেখেন, দেখছেন?
লজেস?
লজেস, এগুলো চকলেট, পোলাপানে খাওয়ানোর চকলেট।
শেষ, আমি শেষ হয়ে গেছি।
আপনি ভাই যেখান থেকে আনছেন ভাই, ধরা গেছে।
না, ঘটনা হইলো কি?
একটা আমিও খাই, আপনি স্বর্ণ খাইয়া ফেলাই আমি। আপনি তো স্বর্ণ কই আনলেন না, সৌদিয়ান স্বর্ণ দিছে আপনারা না? এই যে দেখেন স্বর্ণ কি বাইরে আপনার, এই দেখেন, দেখছেন চকবার চকলেট, এই যে দেন স্বর্ণ খাইয়া লাইলাম।
তোর কাছে আমি একটু গোপন করছিলাম। ঘটনা হইলো, একটা লোকের সাথে যে রাস্তায় দেখা হইলো, আমার সামনে এই প্যাকেটটা রাস্তাতে টোকাইলো। কারণ টোকানির পরে আমি নিজের হাতেই খুলছি, খোলার পর দেখি এটি লেখা, আর এই যে আমি তো মনে করছি অরিজিনালি স্বর্ণ, হেও কইছে স্বর্ণ, আমি যে টেহা দিয়ে কিনে আনছি।
কিন্তু এটি যে এই যে চকলেট, এটা তো আমি বুঝতে পারিনি।
আপনি যার কাছ থেকে আনছেন, হ্যাঁ, মনে হয় আপনার লগে ধান্দাবাজি করছে। আপনি বিরাট বড় একটা ধরা খেলাইছেন ভাই।
মানে আমি বাটপারের দলের তলে পড়ছি।
হ্যাঁ ভাই, এরকম আর কাম করেন না, না যায় না কোনো আন থেকে এরকম ফট করে ধরা খায় না। আচ্ছা ঠিক আছে ভাই, জায়গা ভাই, আমি আপনার জন্য কিছু করতে পারলাম না ভাই, জায়গা।
শেষ। উফ। সব টিয়া আমার।